আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেশ কিছুদিন পর তোমাদের সাথে এক প্রোডাক্ট রিভিউ নিয়ে এসেছি। আর এই প্রোডাক্টটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে আমি ডিটেলসে কথা বলেছিলাম এই সুপার স্লিমিং হার্বস ক্যাপসুলটা আমাদের ওয়েট লস করতে কতটুকু সক্ষম, এটার বেনিফিট, সাইড ইফেক্ট ডিটেলসে কথা বলেছিলাম এটার ইনগ্রিডিয়েন্টস নিয়ে। সো আজকে ভিডিওতে থাকছে যে এই প্রোডাক্টটা আমি 10 দিনের মতো খেয়েছি আর আমার কাছে এটা কেমন লেগেছে, আর এটা আমার কতটুকু ওয়েট লস করতে পেরেছে এবং এটা থেকে আমি কি কি বেনিফিটস পেয়েছি, সাইড ইফেক্ট পেয়েছি তার ডিটেলসে বলবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন প্রতিটি ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো মূল ভিডিও ইন্ট্রো দিয়ে স্টার্ট করা যাক। সুপার স্লিমিং হার্বস আর অ্যাবডোমেন স্লিমিং এই দুইটা ক্যাপসুলই কিন্তু আমাদের ওয়েট লস করতে কার্যকর, যেটা হচ্ছে বর্তমান সেলারদের দাবি। এটা নিয়ে অলমোস্ট আমি ভিডিও আপলোড করেছি, যেটা তোমরা উপরে আইকন বাটনে ক্লিক করে দেখতে পারো, যেখানে অনেকেই এই প্রোডাক্টটা খেয়ে নিজেদের মতামত শেয়ার করেছে। সুপার স্লিমিং হার্বস আর অ্যাবডোমেন স্লিমিং এই দুইটা প্রোডাক্টই হচ্ছে মেড ইন থাইল্যান্ডের। আর এখানে হচ্ছে 30টা করে ক্যাপসুল থাকে, দুইটার মধ্যে হচ্ছে 60টা ক্যাপসুল। সুপার স্লিমিং হার্বস যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের ওজন কমাতে সাহায্য করে, আর অ্যাবডোমেন স্লিমিং যেটা, এটা হচ্ছে আমাদের বডি শেপটাকে পারফেক্ট করে এবং আমাদের ঝুলে যাওয়া পেটটাকে হচ্ছে টাইট করে, স্লিম করে। সো এই দুইটা প্রোডাক্টের কাজ হচ্ছে দুই রকমের। আমার হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতে পারছো দুটোটাই কিন্তু একদমই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টস, ফেক হওয়ার কোনো চান্স নেই। একটা ট্রাস্টেড পেজ থেকে নিয়েছি। এটা খাওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি। সুপার স্লিমিং হার্বসটা আমি হচ্ছে সকালে খেয়েছি ব্রেকফাস্টের আগে খালি পেটে, শুধুমাত্র একটা করেই ক্যাপসুল খেয়েছি সকালে, আর রাতে খেয়েছি ডিনারের আগে abdomen slimming capsule একটা করে। সো এইভাবে আমি হচ্ছে 10 দিন খেয়েছি। আর দেখতে পারছো বাকি ক্যাপসুলগুলো এখানেই আছে পড়ে। প্রথম 2 দিন তেমন কিছু টের পাইনি এই ক্যাপসুল দুটো খাওয়ার পর, কিন্তু তৃতীয় দিনেই আমি বুঝতে পারলাম যে কিছু একটা গরম গরম লাগছে, গলা আর বুক জ্বালাপোড়া করতো, খুব অস্থির লাগতো, কিছু খেতে পারতাম না, মনে হতো পানি খেলেও আমার গ্যাস হচ্ছে। গ্যাস্ট্রিকের ওষুধও খেয়েছি রাতের বেলা, কিন্তু কোনো উপকার হয়নি, মনে হচ্ছিল গ্যাসের চাপটা বাড়তেই থাকছে। নর্মালি ওয়েট লসের প্রোডাক্টগুলো সেবন করার পর আমাদের ঠিক এরকম একটা ফিল হয় যে খেতে ইচ্ছা করে না, খাবারের রুচি একদম কমে যায়। আর আমার কাছে এটা খাওয়ার পর মনে হতো যে হ্যাঁ, আমি 3 বেলাই না খেয়ে থাকতে পারবো। 2 বেলাও না খেয়ে থেকেছি, কারণ আমার খেতে ইচ্ছে করতো না। কিন্তু কয়েকদিন খাওয়ার পর আমি একটা জিনিস খুবই ভালোভাবে টের পাই আমার ডাইজেস্টিভ সিস্টেম একটু স্লো হয়ে গিয়েছিল, মানে হজম ঠিকমতো হচ্ছিল না আর নিয়মিত রুটিনটা নর্মাল থাকছিল না। তখনই বুঝলাম এটা আমার শরীরের সাথে পুরোপুরি মানাচ্ছে না, সাইড এফেক্ট হচ্ছে। আমরা সবাই জানি ওয়েট লসের প্রোডাক্টগুলো সেবন করার ফলে আমাদের কিন্তু লুজ মোশনের প্রবলেমটা বেশি হয়, কিন্তু এটার ক্ষেত্রে একদমই উল্টো হচ্ছিল, যার ফলে আমার মনে হচ্ছিল এই প্রোডাক্টটা আমাদের জন্য একদমই পারফেক্ট না। আর যেহেতু তোমরা সবাই জানো আমার একটা ছোট্ট বেবি আছে যাকে আমি ব্রেস্ট ফিডিং করাই, সো আমার মনে হলো আমার স্বাস্থ্য আর আমার বেবির স্বাস্থ্য আমি ঝুঁকিতে আনতে পারি না। সো আমি এই প্রোডাক্টটা 10 দিনের মতো খেয়ে স্টপ করে ফেলেছি পুরোপুরি। তারপর শরীরটা এখন আস্তে আস্তে নর্মাল হয়েছে, কিন্তু রুচি ফিরে আসতে কয়েকদিনের মতো সময় লেগে গেছে। এই সুপার স্লিমিং হার্বস এই সাপ্লিমেন্টটা কিন্তু আমি 2018 থেকে দেখছি, আর এটা বর্তমানে 2025-এ একটু হাইপ হয়েছে, মানে জনপ্রিয়তা একটু পরিচিতিটা বেড়েছে এটা। কিন্তু অনেকেই এই প্রোডাক্টটা নিয়ে আমাকে অনেকেই রিভিউ করতে বলেছিল, যেটা আমি আগেও রিভিউ করতে গিয়েও করিনি, যেহেতু আমি এই টাইপের প্রোডাক্ট খাই না বা খেতে ইচ্ছুক না। কিন্তু তোমরা যারা অনেকে আমাকে জোর জবরদস্তি করছিলে, তখন আমি হচ্ছে যারা খেয়েছে তাদের রিভিউগুলো দেখে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, তাদের রিভিউ সিনড্রোমের সাথে আমার রিভিউ সিনড্রোম খুবই মিলেছে, কিন্তু এটা খাওয়ার পরে আমি বুঝতে পারলাম এটা আমাদের ওয়েট লস করতে সাহায্য করবে ঠিকই, কিন্তু আমাদের শারীরিকভাবেও ক্ষতিগ্রস্ত করবে। যেমন আমাদের যদি নিয়মিত টয়লেট না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের লিভারের সমস্যা হতে পারে, কিডনিতে ইফেক্ট হতে পারে। আর যেহেতু এটা আমার গ্যাসের প্রবলেম করছিল, তো বুঝতে পারছো আমার খাদ্যনালীতে বা লিভারে কি পরিমাণ ইফেক্ট করেছে। সো আমি এই প্রোডাক্টটা দ্রুত স্টপ করে ফেলেছি, আর খেতে পারছি না। আমার কাছে অলরেডি এখানে আরও ক্যাপসুল রয়েছে 20 দিনের। যদি এই ধরনের ওয়েট লস সাপ্লিমেন্ট খেতে চাও তারা অবশ্যই ভালোভাবে জেনে নিবে, ডাক্তারের পরামর্শ নিয়ে নিবে, তারপর নিজের শরীরের অবস্থা দেখে তারপর এটা খাবে। তবুও আমি এটা খেতে একদমই রেকমেন্ড করব না, কারণ এটা কিন্তু শরীরের জন্য একদমই হেল্পফুল না, এটার মধ্যে সাইড এফেক্ট রয়েছে। ওয়েট লস প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের লুজ মোশন করাবে, কখনোই কিন্তু আমাদের টয়লেটটাকে স্টপ করে দিবে না, কিন্তু এটা ঠিক তার উল্টো করেছে। সো আমি এই প্রোডাক্টটা কখনোই তোমাদেরকে রেকমেন্ড করব না। কিছুদিন আগেও আমরা কিন্তু দেখেছি যে একটা বড় মেকআপ আর্টিস্ট ওয়েট লসের প্রোডাক্ট খেয়ে বা 6 মাসে 42 কেজি ওজন কমাতে গিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছে। কে জানতো যে তার সাথে এরকম হবে? সো আমি বলবো তোমরা এরকম ওয়েট লস প্রোডাক্টগুলো খাওয়ার আগে ভেবে চিন্তে তারপর খাবে। আমি শুধু আমার বাস্তব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরা সমাধান করতে পারো। তোমরা যদি চাও আমি পরে আরও ন্যাচারাল বা সেফ ওজন কমানোর উপায় নিয়ে ভিডিও করতে পারি, তাহলে কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজ এবং টিকটক আইডি ফলো করে রাখতে পারো। So thanks for watching my video. আল্লাহ হাফেজ।